সুন্দরবনে আজ আমাদের দ্বিতীয় দিন। গতকাল আমরা রায়দিঘি থেকে ভগবতপুরে কুমির প্রকল্প দেখে স্টে করেছিলাম কুয়েমুড়িতে।
Good morning everyone. So সুন্দরবনের সকালটা এখন টাইম হয়েছে 6:30, আর কুয়াশায় ভরা এই সুন্দরবন। অসাধারণ একটা সকাল, চারিদিকে জঙ্গল আর কুয়াশা। এই ঠান্ডা মৌসুমের ওয়েদারে সকাল সকাল চায়ের ব্যবস্থা হয়ে গেছে।
কৈখালি ওইখানে, ওই যেখানে বাথরুম
এটারই এই কম ছিল, চাটা সকাল সকাল পেয়ে বেশ ভালোই লাগছে।
দুটো নিলে।
আর সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন টাইম হয়েছে 8:45। আর আমরা কৈমুড়িতে ছিলাম, আর এই কৈমুড়ির এই ফরেস্টার থেকে আমরা পারমিশন করাবো। আর আমাদের সাথে ভাই রয়েছে আমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখানোর জন্য। তো ভাই আমাদের প্রমিস করেছে স্পেশালি যে এই জায়গাগুলো বাঘ দেখা যায় নিয়ে যাওয়ার। তো চলো, তো এখন আমরা ফরেস্ট অফিসে আমাদের পারমিশনের জন্য পাস করাতে যাচ্ছি। কাকু রয়েছে, আমাদের সব নামের লিস্ট থেকে শুরু করে আধার কার্ড নাম্বার সবাই দিতে হয়েছে। তারপরে আমরা প্রপার সুন্দরবন বনি ক্যাম্পের দিকে যেতে পারবো। ফাইনালি আমার কোলে এসেছে। কি আর ভয় লাগছে না? হ্যাঁ, আর ভয় পাচ্ছে না, আমার কাছে আসছে। হ্যাঁ, ও আমার কাছে আসে না, ও ফাইনালি এসেছে। তো আমরা পারমিশন করে আমরা এবার ছেড়ে যাব বনি ক্যাম্পের দিকে।
আর এখানে ব্রেকফাস্টে কি রয়েছে? ছোলা পনির, ঠিক আছে, ছোলা পনির রয়েছে আর কচুরি রয়েছে। দাও ওরি। হ্যাঁ, আমার পাতে একটা ইলিশ মাছ পড়েছে, ঠিক আছে। কি কি ওখানে সাবধান হয়ে থাকতে হবে সেগুলো একটু, বা কোথায় কোথায় ঘুরবো আমাদের মাতলামি।
সাবধানে তো বলতে আমরা মাতলা নদীর উপরে যাব। টোটাল নদীর নিয়মকানুনগুলো বলে দিই, কোনো নোংরা বা কোনো কিছু প্লাস্টিক জাতীয় দ্রব্য, হ্যাঁ, বা আপনাদের যেগুলো ওই যে খাওয়ার পরে যে থালা টালাগুলো থাকে ওগুলো নদীতে ফেলা যাবে না, এক।
আচ্ছা, হ্যাঁ
আর দ্বিতীয়ত কোনো নদীর কোনো কিছু জিনিসে হাত দেওয়া যাবে না, অর্থাৎ পশু পাখি থেকে শুরু করে গাছপালা, এগুলো কোনো হাত দেওয়া যাবে না, এটা দ্বিতীয়ত নিয়ম।
হ্যাঁ, আচ্ছা,
আর তৃতীয়ত নিয়ম হচ্ছে গিয়ে নদীতে যাওয়াকালীন কোনো হই হুল্লোড় করা চলবে না, কোনো বক্স, কোনো ডিজে সাউন্ড টোটালি বন্ধ, বাজানো যাবে না।
চলবে না। হ্যাঁ, হুম,
3 নম্বর হলো। 4 নম্বর কারণ হচ্ছে গিয়ে বাচ্চারা অনেক আসে, ওদেরকে ঠিকঠাক করে বসিয়ে নিয়ে যেতে হয়। হ্যাঁ, বাচ্চারা যেন সবসময় নিচে থাকে, অনেকে হয়তো ড্রিঙ্ক ফিঙ্ক করে থাকে, অনেক ছেলেরা আছে, ওদেরকে সাবধানতা আছে, যার জন্য আমাদেরকে গাইডটা দেওয়া।
হ্যাঁ
আর হলো 4 নম্বর। 5 নম্বর হলো বনি ক্যাম্পে নামার আগে ওখানেও কোনো হইহুল্লোড় করা যাবে না, সাবধানতা আছে। আপনারা মোটামুটি নামবেন, ধীরে ধীরে নামবেন, নিজেদের মতো কথাবার্তা বলুন, অসুবিধা নেই, কিন্তু হই হুল্লোড় করা চলবে না। আর ওখানে নেবে অনেক ফুলের গাছ আছে, বিভিন্ন দামি দামি গাছ আছে, সুন্দরী গাছ আছে, টকটকা গাছ আছে, কাঁকড়া গাছ আছে, গাছ ফাছগুলো হাত দেওয়া যাবে না।
হ্যাঁ,
ছবি করুন, ছবি তোলেন আপনারা, কোনো সমস্যা নেই ওদিকে, ঠিক আছে।
আচ্ছা,
এই নিয়মকানুন আছে, সাবধানে যাবেন। ওখানে একটা ওয়াচ টাওয়ার আছে, ওখানে উঠবেন, উঠে পশু পাখি দেখবেন আপনারা, হরিণ টরিণ আছে, কুমির আছে নদীর সাইডে, এগুলো মোটামুটি দেখার জিনিস আছে, দর্শনীয় জায়গা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর বিভিন্ন রকম তো গাছ আছে। শুধু সুন্দরবনে আসলে যে অনেকে বলে যে আমরা বাঘ দেখতে চাই, অনেকে বলে যে বিশেষ করে কলকাতার লোকেরা,
হ্যাঁ। না, আমরা কি বাঘ দেখতে পাবো? সম্ভব আছে?
সেটা কনফার্ম এখন বলা যাবে না, তবে যাচ্ছি বর্তমান, বেরোলে দেখা যেতে পারে।
আচ্ছা, ডাইরেক্ট আমরা বনি ক্যাম্প চলে যাচ্ছি।
ঠিক আছে, বনি ক্যাম্পই যাবো আমরা এখন। হ্যাঁ, এখন আমরা ঠাকুরানী নদীতেই যাচ্ছি।
আচ্ছা, ঠাকুরানী নদী এটা,
এরপরে আমরা মাতলাতে ঢুকবো, তারপর বিশালক্ষী চর প্রথম, তারপর মাতলা নদী, তারপর মাতলা নদীর উপর দিয়ে বনি ক্যাম্পে ঢুকবো।
তারপরে হ্যাঁ মাতলা নদী। আচ্ছা, করি। তাহলে এখানে কি দেখবি? বাঘ দেখবি? তে বাঘ দেখতে এসেছে। এই আয়। বনি ক্যাম্প
কত সালে প্রতিষ্ঠা দেখবেন?
কত সালে প্রতিষ্ঠা হয়েছে?
কত সালে প্রতিষ্ঠা হয়েছে দেখবেন? ওই প্লেটটা আছে ওইখানে দেখে নেবেন কত সালে।
আচ্ছা, তো এইটা কত সালে প্রতিষ্ঠা হয়েছে এই প্লেটটাতে লেখা আছে। আর এই হলো সেই ওয়াচ টাওয়ার।
হ্যাঁ, ফার্স্ট টাওয়ারটা উঠুন।
এই ওয়াচ টাওয়ারের ওপরে উঠেই আমরা ভিউটা দেখব। আর যদি ভাগ্য ভালো থাকে ওয়াচ টাওয়ারের ওপর থেকে বাঘ দেখা গেলেও যেতে পারে। সে কত দূর অবধি, মানে জঙ্গলে জঙ্গল, কোনো কিনারা দেখা যাচ্ছে না। এখানে না আছে কোনো ঘর বাড়ি আর না কিছু। সেই দূর অবধি এখন শুধুই জঙ্গল। আর রয়েছে এই জঙ্গলে বাঘ, হরিণ।
সব দিন বেরোয়।
এই সামনে যে পুকুরটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বৃষ্টির জল ধরে রেখেছে এই পুকুরটাতে। আর এখানে হচ্ছে হরিণ, বাঘ এখানে জল খেতে আসে। আর এটা বেশি দেখা যায় ওই 4টে 4:30, মানে 4টের পরে বেশিরভাগ দেখা যায় বাঘ হরিণ জল খেতে আসে ঠিক এই জায়গাতে। আর দুটো ছোট ছোট ঘর রেখে করা আছে, ছোট দুটো ঘর, এগুলো হরিণের খাবার দেওয়া হয়।
বনি ক্যাম্প দেখে আমরা আমাদের লঞ্চে উঠে পড়লাম। আর এখন প্রায় 2টো বাজে, তো আমরা দুপুরের লাঞ্চটা সেরে নেব।
ভাত আমাকে না দিলেই তো হতো।
আজ আমাদের দুপুরের রেসিপিতে রয়েছে ভাত, ডাল, আলুভাজা, স্যালাড, পাঁপড় ভাজা এবং পমপ্লেট মাছ।
সেই দূরে কিন্তু একটা হরিণ দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেই দূরে একদম নদীর ধারে হাঁটতে হাঁটতে যাচ্ছে। ওটা আমি জুম করে দেখাবো।
চুপ কর, চুপ কর, হয়ে করিস না, পালাবে। যতক্ষণ আছিস ততক্ষণ দেখে নি।
এই মুহূর্তে আমরা কিন্তু একটা হরিণ দেখলাম, একদমই জঙ্গলের হরিণ, একদম নদীর ধারে এসেছিলো, হয়তো জল খেতে এসেছিলো। তো দেখলাম, বেশ ভালো লাগলো। কারণ অনেক সময় আমরা চিড়িয়াখানায় গিয়ে, যে কোনো চিড়িয়াখানায় গিয়ে হরিণ, বাঘ এগুলো দেখে থাকি, আর এই সুন্দরবনে কিন্তু আমরা এসেছি এই জঙ্গলের বাঘ হরিণ দেখার জন্য। এটা একটা আলাদাই ফিলিংস। আর আশা করি যারা জঙ্গল পছন্দ করো তারা নিশ্চয়ই এখানে আসবে আর তাদের ভালো লাগবে এখানে। তো আমরা বনি ক্যাম্প থেকে সোজা চলে এসেছি কৈখালি, আর অনেকটা সন্ধে হয়ে গেছে প্রায়।
এখানে শুধু কই থাকে।
আর আমাদের স্ন্যাক্স হিসাবে আজকের রয়েছে চিকেন পকোড়া
তার সাথে কফি, কফি বলে দাও।
আর সস আর কফি আছে। কফিটা কোথায়?
কফিটা তৈরি হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে ওই দাও।
ওই এদের ওদের চারজনে দিয়ে দাও না, এদের এদের একটা পাতায় দাও।
চিকেন পকোড়া আর কাসুন্দি সস, ভালো টেস্টি হয়েছে পকোড়াটা।
এই তো তিনজনের জন্য
আজ আমাদের সুন্দরবনের তৃতীয় দিন বা লাস্ট দিন এটা আমাদের সুন্দরবনের। তো এখন আমরা চলেছি ঝড়খালি, আর এখন টাইম হয়েছে 8:46।
সকালের টিফিনটা সেরে নিয়ে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম ঝড়খালি টাইগার রেস্কিউ অ্যান্ড রিলিজে।
ঝড়খালি ফেরি সার্ভিস থেকে আমরা এই মার্কেটের দিকে ঢুকেছি। হাঁটতে হাঁটতে আসতে মার্কেট পড়েছে, এই মার্কেট পেরিয়ে আমরা যাব। আর আমার ছোট পার্টনার ইসিকা এও রয়েছে আমার সাথে। আমরা দুজন আজকে ঘুরে দেখবো, ঠিক আছে? আমরা তাহলে বাঘ দেখা হবে তো?
না সব ভরে যাবে।
এই ঝড়খালিতে সুন্দরবনের অসুস্থ বাঘগুলোকে ট্রিটমেন্ট করা হয় এবং এটা একটি পার্ক। এখানে বাঘ ছাড়াও আরও রয়েছে কুমির, আরও অনেক কিছুই রয়েছে।
খবরে তোরাই বাচ্চা।
ওই তো রে বাবা।
বাপ ধরবি? ধরবি বাপ?
এই দেখ,
এছাড়া চর মারলো না।
এই যাবি আমাদের সাথে? একে এক্ষুনি বাঁদরগুলো থেকে অনেক কিন্তু সাবধানে থাকতে হবে এখানে, কারণ যে কোনো সময় মোবাইল বা ক্যামেরা নিয়ে পালিয়েও যেতে পারে, এমনকি কামড়েও নিতে পারে।
ওই বাইরে ঘুরপাক খাচ্ছিল।
ঘরের ভিতর যাও।
ঘরে
হাই হাই তো বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
ঘুরছে, ঘুরছে, দেখেছিস? হ্যাঁ লাফছে, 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 হাই তো ওই লাফছে, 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 দেখ।
তার মেশিনটা কোথায় গেল?
সেই দূরে কিন্তু বাঘ একটা দেখা যাচ্ছে।
কাছে আসছে আমাদের।
এগুলো সব যেই বাঘগুলো সব অসুস্থ হয়ে থাকে সেগুলোকে এখানে রাখা হয় জঙ্গল থেকে ধরে এনে।
তার মানে জঙ্গলের ধরা বাঘ। ওই দেখ
ডাকছে কেমন।
নেই, সে কোথায় চলে গেল, বসে পড়েছে।
তো এই মুহূর্তে আমরা রয়েছি ঝড়খালিতে টাইগার রিজার্ভসে। এখানে যত অসুস্থ বাঘগুলোকে রাখা হয়েছে সেইগুলোই ঘুরে ঘুরে দেখছি। এটা মিনি চিড়িয়াখানার মতো বলতে পারো, জঙ্গলের অসুস্থ বাঘগুলো এখানে রাখা আছে। চলো। বাবু কুল কত করে? 80 টাকা। সুন্দরবনের কুল, সুন্দরী। এগুলো হচ্ছে সুন্দরবনের কুল, পুরো মিষ্টি এই কুলগুলো, একদম পিওর সুন্দরবনের কুল।
হ্যাঁ, ও তোমাকে আবার তো সেই সাজাতে হবে, বুঝতে পারছো?
কাকিমা এই মধুগুলো কত করে? হ্যাঁ 100 টাকা। কত গ্রাম আছে সুন্দরবনের মধু? 300 গ্রাম রয়েছে, 100 টাকা দাম। সুন্দরবনে এসে কিছু নিয়ে যেতে পারলাম না, শুধু নিয়েই যাচ্ছি সুন্দরবনের মধু।
আজকের আমাদের সুন্দরবনের লাস্ট দিনের রেসিপি কাঁকড়া। কি হবে এটা, ঝাল নাকি টক? কাঁকড়ার টক হবে।
অল্প করে জল দিই।
হ্যালো, সুন্দরবনে আমরা স্নান করছি নদীতে।
ড্যান্স হচ্ছে,
ড্যান্স হচ্ছে, ড্যান্স। ছোট ব্লগার, জলটা কিন্তু খুব ঠান্ডা।
নদীটা ওইটা ওইটা তোল, ওইটা তোল।
এই ওইদিকে যাবি ঝাউ বাগানের ভিতরে?
না না না, ওইদিকে যাওনি।
কেন?
খুব নুন জল। যাই হোক, আমার খাবারের জন্য স্পেশালি সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে এখানে।
আমি সেদিকে গেলাম না দিতে।
বৌদি এত কষ্ট করে মানে থালাগুলো সাজাচ্ছে, আর এখানে কাকু মাখিয়ে নিয়েছে। এখন হাফ জিনিস দেওয়া হয় না, ডাল দিয়েছে তাতে
এটা মাখিয়ে রেখেছি, মাখালে কেন হয়?
চলো। ও
এদিকে
তো আজ হচ্ছে আমাদের সুন্দরবনের শেষ দিন আজ। আর আজ দুপুরে আমাদের লাঞ্চে কি রেসিপি রয়েছে সেটা দেখে নেবো। তো আজকে লাঞ্চে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, ভাত, ডাল আর কাঁকড়ার টক, চাটনি রয়েছে আর আলুভাজা।
এবার কোন দিক দিয়ে খাবে খুঁজে পাইনি কেউ।
কি করবো বুঝতে পারছি না।
সত্যি আমি বুঝতে পারছি না আমি কোন দিক দিয়ে খাবো। থালাটা একবার ঘুরিয়ে নিলাম যে কোন দিক দিয়ে খাবো, চারিদিকে তো ভর্তি করে দিয়েছে, কোনো ফাঁকা নেই। প্রথমে আলুভাজা দিয়েই শুরু করব। একদম বড় সাইজে দু পিস চিংড়ি আছে। চিংড়ি মাছটা দারুণ হয়েছে। আর এটা কিন্তু এই সমুদ্রের কাঁকড়া, কালো যে সমুদ্রের কাঁকড়া এটা কিন্তু সেটাই। কাকিমা, কাকিমা বলো কেমন খেলে বলো? চিংড়িটা কেমন হয়েছিল?
ব্যাপক।
আর এই সমুদ্রের কাঁকড়াটা
আরো ব্যাপক।
পাতে এখনো রয়েছে,
কটা দেখাতে হবে তো,
এখনো পাতের মধ্যে রয়েছে। হ্যাঁ, আমাদের ট্যুর ম্যানেজার ওদিকে, এই তো
আমাদের রকি ডন, রকি ডন এটা।
হ্যাঁ।
সুন্দরবনে আমাদের 3 দিন 2 রাতের খরচ হয়েছে 2500 টাকা পার পারসন। তো এই 2500 টাকা খরচ হওয়ার কারণ হচ্ছে আমরা লঞ্চটাকে পুরোটাই বুক করে নিয়েছিলাম। তো লঞ্চে কোনো খাওয়া দাওয়ার ফ্যাসিলিটি ছিল না, তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমরা নিজেরাই করেছি এবং পারমিশনের ব্যাপারটাও আমরা নিজেরাই করেছি। আর লঞ্চের ভাড়া পড়েছিল আমাদের 28,000 টাকা।